আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Educational Tips-এ আপনাদের স্বাগতম। বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটির থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই দুটি শব্দ প্রায়ই সরকারি বেসরকারি চাকরির পরীক্ষায় আসে। তো বন্ধুরা, চলুন আজকে এই গুরুত্বপূর্ণ শব্দ দুটির পূর্ণরূপ দেখা যাক। প্রথম আমরা দেখব কাবিখা। কাবিখায়ের পূর্ণরূপ হচ্ছে কে কা জয়কের জে র কাজের বাইরে বি রসিকরণী। বন্ধুরা, কাবিখায়ের পূর্ণরূপ হচ্ছে কাজের বিনিময়ে খাদ্য। দ্বিতীয়ত আমরা দেখব দুদক। করে দু নি দুর্নীতি দ ম দুর্নীতি দমন। তো দুদকের পূর্ণরূপ হচ্ছে দুর্নীতি দমন কমিশন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার উপকারে আসে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করছি পাশে থাকবেন এবং এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না।